রান্না করবো বৃষ্টির দিন কার মাংসের গন্ধ শুনে আসলে কার বাসায়?
বাইরে মাংসের এত গন্ধ পাচ্ছে, মাংস রান্না করছো?
না, তোমার খালি মাংস মাংস ছাড়া আর কিছু নাই, তাই না? সারাদিন শুধু মাংসের গন্ধই বের হয়। প্রাইভেট পড়তে আসেও মাংসের গন্ধ শুনে। বৃষ্টির দিনে বাবা ছেলে নাকি রাস্তায় শুধু মাংসর গন্ধই পায়, তাই তো তাদের আবদার পূরণ করতে মাংস রান্না করেই ফেললাম। তা আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আজকে বিকাল থেকে ব্লগটা আরম্ভ করছি আসলে। তাই তো বিকেলবেলা ছেলের আবদার, ছেলের পাপার আবদার, সবার আবদারই রাখতে হবে। তাই তো বিকেলবেলা আগে ছেলের দেখুন বাইরে হচ্ছে মেঘলা ওয়েদার, আসলে বৃষ্টি হচ্ছে টানা কয়দিন হলে আসলে এই ঝিরিঝিরি বৃষ্টি, আর সবার বাড়ি আসলে বাইরে শুধু খিচুড়ি আর মাংসর গন্ধই নাকি বের হচ্ছে, ছেলে এসে বলছে। তাই তো বাসার ভিতরে দেখুন কি একটা অবস্থা, 2 দিন হলে কাপড় ধুচ্ছি আর হচ্ছে এরকম জড়ো করছি। আর বিছানা কাঁথা সকাল থেকে কতবার যে গুছিয়েছি, মানে যে কয়বার গুছায় সেই কয়বার এলোমেলো করে রাখে। তো এখানে যে সোফার ইয়েগুলো কুশনগুলো একদম দেখুন কতবার গুছিয়েছি, এখানে বসবে আর সব নেমে নেমে নিচে খেলবে। ছোট ছোট বাচ্চা থাকলে যা হয় আসলে, বাচ্চারা আসলে সব কিছু সবসময় এলোমেলোই করে ফেলে। তাই তো ছেলে পড়তে পড়তে দেখুন শীতটা কোথায় রেখে গেছে, মানে ওর কাজে এরকম, মানে সব কিছু এলোমেলো করে রাখা, মানে যেটাই রাখবে যেখানে সেটা সব কিছু এলোমেলো হয়ে থাকে। এই যে দেখুন সে পড়েছে, পড়ার টেবিলটায় কি করেছে, টিচার এসে পড়িয়ে গেছে, সে সারা টেবিলে শুধু শিট আর শিট। সে পড়েছে এক দুই সাবজেক্ট, কিন্তু পুরা টেবিলে শুধু সিট ছড়িয়ে আছে, মানে একটাও সে বন্ধ করেনি। সে সবসময় আসলে এমন করে, সারাদিন কাজ কামার, সারাদিন কাজ লেগেই থাকে একটা না একটা। তো এগুলো সব কিছু গুছিয়ে নিচ্ছি। দেখুন কাটার, পেন্সিল বক্স এগুলো কোনো কিছুই ঠিকভাবে রাখিনি, সবগুলোই গুছিয়ে দিলাম। টেবিল টেবিল একদম গুছিয়ে রাখতে হবে, কারণ সব কিছু সবসময় এলোমেলো করে রাখে সে। তো এই তো জ্যামিতি বক্স থেকে জ্যামিতি বক্সগুলো বের করে তাও এলোমেলো করে রেখেছে। ছেলে আবার কোচিংয়ে যাচ্ছে প্রাইভেটে, তো কোচিং থেকে এসেই তার নাকি পুরো এলাকায় শুধু মাংসের গন্ধ আর খিচুড়ি গন্ধ পাচ্ছে। তো এই তো রাতের বেলা সাওয়ার পাপা বলছে এখনও মাংসের গন্ধ পাচ্ছি। তো কী করব, তাদের আবদার রাখতে রান্না করতে যেতেই হলো। তো এখানে হচ্ছে এই তো অনেকগুলো আম রেখেছিলাম, মানে আমের সময় অনেক আম যেগুলো ছিল সেগুলো ছিলে রেখেছি, যখন ইচ্ছা হবে তখন আসলে বের করে কাঁচামরিচ দিয়ে মাখিয়ে খেলে আমগুলো অনেক ভালো লাগে, মজা লাগে আমগুলো খেতে। তো এখানে যে বাবার বাড়ি থেকে যে মাংসগুলো দিয়েছিল সেগুলো উঠিয়ে রাখলাম। আর এই তো মাংস ছোটো থেকে একটা টবলায় বের করে রাখলাম, কারণ রাত প্রায় 10টা বেজে গিয়েছে। ছেলে এসে বলল, তারপর ভাবলাম রান্না করব না। তা সাবার পাপা যখন বলল যে এলাকায় বাইরে বের হয়ে দেখে মায়ের খালি শুধু মাংসের গন্ধই নাকি তারা পাচ্ছে, তো কী আর করা, তাই তো মাংস ভিজিয়ে রাখছি। তারা যেহেতু মানে অন্যের রান্না দেখলে সবারই খেতে ইচ্ছা করে, আর বৃষ্টির ওয়েদার যেহেতু সবাই আসলে এরকমই মাংস খিচুড়ি রান্না করছে। আসলে অন্যের রান্না দেখলে সবারই খেতে ইচ্ছা করে, এটা জানে কেন জানে এমন হয় জানি না। যাই হোক, তো এখানে হচ্ছে এটাতে ভিজিয়ে রাখবো মাংসগুলো, কারণ ভেজাতে অনেক সময় লাগবে। তো রান্না করতে করতে প্রায় 10:30 11টা বেজে গিয়েছিলো, সন্ধ্যার পরে যেহেতু রান্না করব। তো এখানে ভিজিয়ে রাখছি। আর এই তো পেঁয়াজ কেটে নেব। তরকারি থেকে পেঁয়াজ ছাড়া কি চলে না? পেঁয়াজ না খেলে কি হয় না? এই নিয়মটা কে বের করেছে, পেঁয়াজ দিয়ে তরকারি খেতেই হবে? মানে একদম পেঁয়াজ কাটতে চোখের অবস্থা একদম চোখে নাকে শেষ। আর এখানে যেহেতু খাসির মাংস ভিজিয়েছি, এই জন্য রাতের বেলা রান্নাই করতে চাচ্ছিলাম না। আর খাসির মাংস অনেক ঝামেলা থাকে, অনেক লোম থাকে, একটা একটা করে বাছতে হয় আসলে, এই জন্য আরও বেশি বিরক্ত লাগে আসলে, চাইলেও সবসময় রান্না করতে ইচ্ছা করে না। তো এখানে সবগুলো মাংস আমি একটা একটা করে এখন ধুয়ে নেব, সেটা ভিডিওতে দেখাবো না, কারণ অনেক সময় লাগে ধুতে। তো এই তো ফাইনালি সবগুলো মাংস একটা একটা করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি একদম এই তো মশলা টশলা সব কিছু একদম কড়াই দিয়ে দিয়েছি, পেঁয়াজ টেয়াজ কেটে। তো সব কিছু দিয়ে এখন এর ভেতরে আমি আস্তে ধীরে এখন মাংসগুলো দিয়ে দিব। একটু তেল দিয়ে নিই, এরপর একটু তেল দিয়ে দিব। তো তেল টেল দিয়ে এখন এই যে মাংস, খাসির মাংসতে এমনি একটু তেল থাকে, তো মাংসগুলো দিয়ে এখন এখন সুন্দর করে রান্না করতে হবে, কারণ তারা যেহেতু খেতে চেয়েছে তাদের আবদার তো আমাকে পূরণ করতেই হবে। বৃষ্টির ভিতরে বাইরে বের হয়েছে, সবার বাসায় মাংস রান্না হচ্ছে আর আমার বাসায় হয় না, তাই কি হয়? যেহেতু ঈদের পরে ঘরে মাংস আছে, তাদের আবদারটা আমাকে পূরণ করতেই হলো। তাই তো মাংসগুলো এখন রান্না করতে চেয়েছিলাম না, শেষ পর্যন্ত রাতের খাবারের জন্য রান্না করতেই হলো। তো রান্না হয়ে গেছে, আর ভিডিওটাও কন্টিনিউ করতে পারিনি। পরে হচ্ছে এখানে হচ্ছে এই তো আলু দিয়ে দিয়েছিলাম মেয়ের জন্য। মেয়ে আবার আলু খুব পছন্দ করে, ছেলে মেয়ে সবাই, আর আলু খেতে ভালোই লাগে আসলে। আর আমার পরিবারে সবাই আলু অনেক পছন্দ করে। মাংসটা সুন্দর করে রান্না করে নিয়েছি। তো এখন হচ্ছে সবাই মিলে মজা করে খাওয়া দাওয়া হবে। তাই তো বৃষ্টির ওয়েদারে সবাই ভাত রান্না করেছি, আসলে ভাত আগেই রান্না করা ছিল। তো এখানে হচ্ছে ছেলে একটু মাছ ভাজি আর হচ্ছে মাংস আর শসা কেটে নিয়েছে। সে তো মাংস পেয়ে অনেক খুশি, আর সে টিভি দেখবে আর খাবে, তার এটা যে কি একটা অভ্যাস। তো সে অনেক মজা করে খাচ্ছে, তার খাওয়াটা দেখেও আসলে শান্তি লাগছে। মানে বাচ্চাকে খাওয়া দেখলে আসলে শান্তি লাগে। আল্লাহ হাফেজ।